আপু শোনো, ওই যে আংটি যে টাইট হয়ে আটকে গেলে ওই যে খোলার যে একটা সিস্টেম, হ্যাঁ ওইটা সরিষার তেল দিয়ে না ভিডিওটা করা?
হুম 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 হুম। না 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 না, ওটা নারকেল তেল দিয়া।
সরো, নারকেল তেল কেন, সরিষার তেল দিয়ে করা।
আরে আরে না রে, নারিকেল তেল।
তুমি বেশি জানো, আমি দেখছি সবাই না সরিষার তেল দিয়ে করছে, যে
আমি তো দেখলাম যে নারিকেল তেলেই। আরে
কর্মই না ভিডিও নারকেল তেল সরিষার তেল। এখন মনে করো আংটি তেলে কোনটা পরবো, এটা পরবো না এটা পরবো, সুন্দর কোনটা?
সুন্দর তো এটাই মনে হয়।
না এটা কালা কালা, এটা ভাল লাগে না আমার কাছে, এটাই ভাল লাগে চকমকা কালার।
আরে না, এটাই ভাল লাগে, কালোর মধ্যে সাদা আছে।
তুমি সবকিছু আমার বিপরীতে যাইতেছো কি লিখে?
আরে এটা তো সুন্দর সুন্দর, এই আংটিটা কি কত সুন্দর একটা।
আচ্ছা দেও তাহলে ভিডিওর সামনে এইটা রাখি।
আরে না, ওটা চলবে না, এই যে এটা, ওটা ভালো ভালো লাগতেছে না।
না এটা বেকরা সেকরা ফুল, এটা আমার ভাল লাগে না। এটা সুন্দর লাল লাল কি সুন্দর,
আরে না দূর, আরে না, আমার এটা পছন্দ না, আমার এটা পছন্দ
এটার মধ্যে কমলা কমলা, এটা আমার ভাল লাগে না, আমার এইটাই পছন্দ হয়। এটা এটা দিয়ে আবার একটু লড়চড়।
না, এটা ভালো না, এই যে এটাই ভালো, এটা এটাই ভালো আমার কাছে পছন্দ।
আমি বুঝলাম না, আমি সরিষার তেল ধরি তুমি নারকেল তেল ধরো, আমি এই আংটি ধরি তুমি এই আংটি ধরো, আমি আমি এই ফুল ধরি তুমি
আরে নারকেল তেল দিয়েই তো, নারকেল তেল দিয়েই, আর এই ফুলটাই তো সুন্দর দেখতে।
তুমি কিছু বলবা?
হ্যাঁ আমি বলবো, এখন তোমাদের যার যেটা ইচ্ছা তোমরা সেটা দিয়ে ভিডিও করো। এখন তোমরা রাখো এই জায়গায়।
না না না, আমি বলছি যে এইটা দিয়ে এইটা সুন্দর, এইটা এইটা এইটা।
না না রাখো লুবনা, রাখো, এটা রাখো। এখন আন্টি তোমরা ই করো না, এখন সরিষার তেল নারকেল তেল এখন তোমরা দুজনে ভাগাভাগি করে নাও।
হ্যাঁ আমি তো বললাম যে এইটা সুন্দর।
আর এখানে আংটি রাখা আছে, যার যেটা মন চায় তোমরা সেটা ব্যবহার করো, করে তোমরা
না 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 না, এটা হইতেছে না,
সরো
পছন্দ মতো নাও।
না না হইতেছে না, না
তুমি, তোমার কথা হয় না, আমি ভিডিও করবো, আমি কইছি কোনটা ভাল লাগে, তুমি কও হ্যাঁ রে আমারে বাক করে নিতে।
না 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 নাও, তোমরা দুজনে ভাগ করে নাও, ওটা সুন্দর হবে।
না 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 না, আমার ওই ওইটা পছন্দ না, না ওইটা হবে না, না দাও, আমি আমি ওইটা দেবো না, না না ওইটা আমার পছন্দ।
সরো সরো, তুমি এখন চাও, তুমি দাও।
আরে না রে, আরে ওইটা ভাল লাগে না। হুম, আরে না রে,
আরে না এই আংটি এটাই আমি পরবো, এটা তোমার হাতে এই যে কতগুলো আংটি দেছো হইছে না, আমার হাতে লাগবে না, আমি আমি আংটি দিয়ে ভিডিও করি না।
হ্যাঁ হ্যাঁ, আরে না না না, ও ওইটা দেওয়া যাবে না, আমি আমি যেটা দেখাইতেছি এটা এটা দেওয়া লাগবে, এই যে এটা।
না আমি এটা দিব না, এটা এটা দিয়ে তো আমি ভিডিও করবো। যে যেগুলো পরলে এই যে একটার উপরে আর একটা পরলে কত সুন্দর লাগে, আমি এই হাতে এই আঙুলে কিছু পরেই নেই।
না আরে না, এই এইটাই তো সুন্দর, এইটা এইটা।
এটা তুমি পরো, আমি ওইটা পরবো না, আমার ওইটা ভাল লাগে না, আমার এগুলোই ভাল লাগতেছে।
আল্লাহ, আমার কাছে তো এইটাই ভাল লাগে, এই যে এইটা ভাল লাগে, এইটা ভাল লাগে।
এটা সবচেয়ে সুন্দর, এটা হইছে এই যে হাতের মধ্যে পেঁচাই রাখলে
না আমার কাছে ওইটা সুন্দর না, আমার কাছে এই যে এটা সবচেয়ে সুন্দর। দেখো কত সুন্দর, দেখছো?
তোমার রুচির দুর্ভিক্ষ লাগছে, ওইটার চাইতে এটা কত সুন্দর দেখো।
আরে দুর্ভিক্ষ না, এটা অনেক সুন্দর। আহা না, এটা এইটাই সুন্দর। আরে আমি দেখলাম যে এইটা সুন্দর, আবার এই আংটিটা সুন্দর, আবার তুমি বলো যে ওইটা সুন্দর। না, আমার কাছে এইটাই সুন্দর, তুমি এইটাই পরো।
আচ্ছা এগুলো কারো নেওয়া লাগবে না, এগুলো আমিই নেই। দাও, তোমাদের এত ঝগড়া করার দরকার নাই।
আ
দুই বোনে এখন চুলাচুলি করতেছে, দরকার নাই বাবা।
আল্লাহ,
আমি আংটি উংটি সবকিছু সরাই ফেলাই।
ওইসে তোমার হেললে আনছি, দেও
আরে আরে, তাহলে ফুলও পছন্দ হয় না,
আ
ধরো তোমার নারকেল তেল তুমি রাখো, আমার সরষের তেল আমি আমি আংটি সব সব নিলাম,
আ
ফুলও পছন্দ হয় না।
আমার এই যে এই যে রইছে এইগুলা সব নিয়ে গেলাম।
না না না, আমি আমি আমারটা তুমি নাও কেন? না আরে না, আরে না, আরে
না না এগুলা আরে সরো, এই
আচ্ছা থাক
দূর দূর দূর, আরে
ভিডিও আসো না,
থাক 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 থাক।
না, দাও বেটা দাও, না আরে
আরে এখন এই যে একটা লইয়া টানাটানি শুরু করছে।
আরে না, এটা আমার লাগবে
আরে এটা দুটো নাও, এই যে দুটো নাও,
আরে এইটা নিব না, এইটা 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 না, এইটা।
না না। আরে দূর,
এই যে এটা নাও,
উফ রে, এগুলা কি শুরু করছে?
আমি বলতেছি, আরে এটা আমার।
না, হাসো কিসের জন্য?
দূর।
এটা হাসির কথা আমি দিব না।
না না তুমি তো শোনো, এই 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 এই।
আরে।